বন্ধু, জীবনে ডিফিকাল্টির সামনাসামনি সকলকে হতে হয়। পজিটিভ থাকো, সর্বদা নিজেকে মোটিভেট রাখো, অ্যাটিটিউড ঠিক রাখো, দেখবে সমস্ত কিছু ডিফিকাল্টিস কেটে গেছে, তুমি আবার সহজভাবে সমস্ত কিছু এনজয় করতে পারছো। আমরা জীবনে ছটা পদ্ধতিতে নিজের অ্যাটিটিউডটাকে Change করতে পারি। এই ছটা পদ্ধতি তোমরা যদি বাস্তব জীবনে ব্যবহার করো তাহলে তোমরা তোমাদের অ্যাটিটিউডটাকে Change করতে পারবে এবং জীবনে অবশ্যই সফল হতে পারবে। নাম্বার ওয়ান হচ্ছে নিজে হার মেনে নিই। আমরা অনেক সময় আমরা ডিফিকাল্টির সামনেই পড়লে আমরা নিজেদের হার মেনে নিই, আমরা ল্যাজ গুটিয়ে পালিয়ে আসি, অ্যাটিটিউড মেনটেন করতে পারি না। আমাদের নিজেদের মধ্যে একটা পাওয়ার আছে, আমরা সেটা ভুলে যাই। আমরা যদি শান্তভাবে ঠান্ডা মাথায় কোনো জিনিস চিন্তা করি তাহলে সেই প্রবলেমটা আমরা অবশ্যই সলিউশন বের করতে পারবো এবং অবশ্যই আমরা জীবনে কিন্তু সফল হতে পারবো। তাই অবশ্যই আমাদের মধ্যে থাকা এই পাওয়ারটাকে আমাদের খুঁজে নিতে হবে। দু নম্বর হচ্ছে why clear করতে হবে। আমরা কেন করব, কি করব, এই জিনিসটা যদি না ক্লিয়ার থাকে আমাদের, তাহলে আমরা কিন্তু জীবনে এগোতে পারবো না। আমাদের স্বপ্ন কি, আমরা ভবিষ্যতে কি করতে চলেছি, কেন করব, এই বিষয়টা যখনই আমাদের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে আমরা কিন্তু সেই বিষয়টা আমরা খুব সুন্দরভাবে করতে পারবো এবং অবশ্যই সাকসেস হতে পারবো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে ছেড়ে দেব না, পালিয়ে যাব না। আমরা অনেক সময় কি করি, খুব বড় বিপদ বা কোনো বিশাল বড় প্রবলেম আসলে আমরা সেখান থেকে পালিয়ে যাই বা ছেড়ে দিই। মাঝ রাস্তায় কোনো একটা কঠিন কাজ আমরা ছেড়ে দিই। এইটা আমরা করব না। আমরা তার বদলে এই প্রবলেমটাকে ছোট ছোট করে ভাববো এবং ছোট ছোট করে প্রবলেমটার সলিউশন আমরা করতে চাই। আমাদের চলার পথে কোনো পাথর, ছোট্ট বড় পাথরের সম্মুখীন হলে আমরা সেগুলো ফেলে না দিয়ে সেগুলোকে আমাদের স্টেপিং স্টোন হিসেবে ব্যবহার করব এবং সেইগুলোকে আমাদের সাকসেসের এক একটা স্টেপ হিসেবে গণ্য করব। চার নম্বর হচ্ছে নিজের মনকে ট্রেন্ড করো, পজিটিভ ভাবনা আনো, প্রবলেম না ভেবে এটাকে একটা চ্যালেঞ্জ হিসেবে নাও যে এত বড় চ্যালেঞ্জ আমি কি করে ওভারকাম করব, সেটা কি করলে ওভারকাম করা যায়, এই বিষয়টা নিয়ে জাস্ট ভাববো। আমরা সবসময় পজিটিভ চিন্তাভাবনা করব এবং এইটাকে চ্যালেঞ্জটাকে মোকাবিলা করার মতো নিজের একটা শক্তি অর্জন করব, নিজের মনকে নিজে শক্তি প্রদান করব। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে নিজের মধ্যে স্ট্রং বিলিভ আনো, সেলফ বিলিভ করো। নেগেটিভ তোমার মধ্যে প্রবেশ করতে দেবে না। এই নেগেটিভ একটা মানুষকে শেষ করে দেয়। তাই নিজের মধ্যে সবসময় একটা স্ট্রং বিলিভ আনো এবং সেলফ বিলিভ করো যে আমি পারবই। মোটিভেট করো নিজেকে, কোনো কিছু পারবই। ছ নম্বর পয়েন্ট হচ্ছে নিজের ভেতরে ভেতরে আবার জেগে ওঠো। হ্যাঁ বন্ধু, তুমি হয়তো একটু সামান্য নিজেকে ঠান্ডা করে নিয়েছো, নিজের মধ্যে আরেকটু জেদ আনো, আরেকটু তেজ আনো, আবার নিজেকে জাগিয়ে তোলো, নিজেকে কঠোরভাবে জাগিয়ে তোলো, নিজের মধ্যে আবার জেগে ওঠো। দেখবে আবার সেই কোনো পুরানো কোনো প্রবলেম, পুরানো কোনো সমস্যা যেগুলো তুমি পারোনি, সেইগুলোকে ওভারকাম করতে পারবে, সেইগুলোকে তুমি আবার কাটিয়ে আবার সাকসেস পেতে পারবে।